তার নাম আয়েসা নবীজির বেটি ছিল তার নাম ফতেমা এই নবী অমুক যুদ্ধতে গিয়েছিলেন দাঁত ভেঙে দিয়েছিলেন এই তেইশ বছরের ঘটনা আলেমারা এই পুঁজিটাই ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে ঠিক বলছি না ভুল বলছি ঠিক এবার আপনাকে আর কথা বলি আমরা কত বড় বোকা তাহলে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম নবী হয়েছেন নবুয়তি পেয়েছেন চল্লিশ বছরে আচ্ছা চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ নবী সাল্লাম নবী হবার আগে জীবনে কোনোদিন কোনো পাপ কাজ অন্যায় কাজ করেছেন না আচ্ছা বলুন তো মানুষ হিসাবে তার অন্যায় থাকবে কি থাকবে না কথা বলুন বুঝে কথা বলুন থাকবে ইয়েস থাকবে কিন্তু মোহাম্মদ শাহসাল্লামের একটাও অপরাধ অন্যায় পাপ চল্লিশ বছর বয়স পর্যন্ত ছিল না তাই তো এটা কেন তার মানে নবতি পেয়েছেন চল্লিশ বছরে কিন্তু জন্ম থেকে আল্লাহ রেডি করে রেখে দিয়েছেন নবী হিসাবে সিলেক্ট তাই না সিলেক্ট করেছেন আল্লাহ যে ইনি হবেন শেষ নবী এই জন্য প্রতিটা পাপ থেকে এই মানুষটিকে মুক্ত রাখা হয়েছিল তাই তো নাম্বার তিন যে এই এক বছর থেকে চল্লিশ বছর এই যে একটা লং টাইম আচ্ছা বলুন এই টাইমের ভিতরে উন্মুদের জন্য কোন জ্ঞান বা কোন শিক্ষা ছিল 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 কি না বহু এবার মজার কথা বলছি শুনে না মজা পেয়ে যাবেন এক আল্লাহ সাল্লাম যে যুগটা জন্মগ্রহণ করেছিলেন যুগটার নাম কি জাগিলিয়াতের যুগ আপনাদের এখানে বক্তব্য দোয়াটাই আমার ভুল হচ্ছে সবই তো আপনারা জানেন দেখতে পাচ্ছি জাগেলিয়াতের যুগ তাই না চলুন এই যুগে চারটে পাপ করত মানুষ সব থেকে বেশি এক এক হচ্ছে মদ করত মানুষ দুই ব্যবচার করত তিন চক্র বৃদ্ধি হারে সুদ খেত চার গোত্তরীয় ঝামেলা এ বংশের লোক ওই বংশের সঙ্গে ঝামেলা এটা সব বড় পাপ ছিল এই চারটে এখন মোহাম্মদ সাল্লাহ আলী বাসাল্লাম ভাবলেন যে এই অন্ধকারে নিমজ্জিত জাতিকে কি করে আলোর দিকে টেনে আনা যায় উনি তখন নবী হননি তখনও ভাবছিলেন এই সমাজকে কি করে পরিবর্তন করা যায় এই সমাজ পরিবর্তন করার জন্য একটা সংগঠন তৈরি করেছিলেন সেই সংগঠনটার নাম হচ্ছে হিলফুল ফুজুল নাম জানান তো হিলফুল ফুজুল আর এই সংগঠনের মূল দায়িত্ব দিয়েছিলেন যুবকদেরকে ইয়াং জেনারেশনকে এই সংগঠনের মাধ্যমে সমাজ পরিচালনা করছিলেন মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম সুদ খাওয়া যাবে না ব্যবিচার করা যাবে না আর মত করা যাবে না ঝামেলা করা যাবে না লুটতরাজ করা যাবে না খুন করা যাবে না অন্যায়ভাবে হত্যা করা যাবে না এই যাবে না শব্দ এবং সমাজকে ভালো দিকে ফেরত আনার জন্য একটা সংগঠন করেছিলেন হিলফুল ফজল আর নবীজি তার মূল দায়িত্ব ছিলেন আর যুবকদেরকে তিনি সহকারী হিসাবে কাজ করতেন আর একটা কথা বলি এর মাঝখানে আল্লাহ নবী জাবালের নূর বলে একটা পাহাড় সেই পাহাড়ের উপরে একটা গুহা তার নাম হীরা গারে হীরাতে মগ্ন থাকতেন হঠাৎ করে জিবরি লেন নীজির সিনাটা ধরে চাপ দিয়ে ধরলেন জড়িয়ে ধরলেন বললেন আপনি পড়ুন তখন মোহাম্মদ বলছে আমি পড়তে জানি না

পাঁচটি আয়াত অবতীর্ণ হল এখানে এই ঘটনা থেকে একটা মারাত্মক বড় শিক্ষা নেন তার মানে আমরা মোহাম্মদের তেইশ বছরের জীবনী সারা জীবন তো শুনেছি আজকে তেইশ বছরের আগের একটা শিক্ষা গ্রহণ সকলেই করি এক সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন একটা সংগঠন দিয়ে এবং নিজস্ব জ্ঞান দিয়ে এতদিন পর্যন্ত আল্লাহ হেরা গোহাতে ডেকে নিয়ে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনিতে লেখা পড়া জানেন না আপনি লেখা পড়া জানেন না সমাজ পরিবর্তন হয় সর্বপ্রথম আপনি সমাজ যদি পরিবর্তন করতে চান ইকরা আপনি পড়াশোনা করুন সর্বপ্রথম পড়াশোনা করুন আপনি তারপর সমাজ পরিবর্তন করবেন একটা সমাজকে পরিবর্তন করতে গেলে তিনটে পদক্ষেপ লাগবে এক এককভাবে জীবনে কোনদিন সমাজ পরিবর্তন করা যায় না সমাজ পরিবর্তন করতে গেলে ঐক্যবদ্ধ ভাবে লড়াই চালিয়ে যেতে হবে আল্লাহ নবী সাল্লাম যেটা করেছিলেন যুবকদেরকে নিয়ে দলবদ্ধভাবে জাতিকে আলো দেখানোর চেষ্টা করেছিলেন তার মানে বোঝা যায় কোন জাতিকে পরিবর্তন করতে চাইলে আমার মতো বক্তব্য দিয়ে বেড়ায় পরিবর্তন হবে না আমার সাথে সাথে আপনি যতক্ষণ না পর্যন্ত কোমরে গাম চাবে দে মাথায় গাম ছাবে দে আমার সাথে যতক্ষণ না পর্যন্ত সাপোর্টিং এ কাজ না করবেন এ সমাজ পরিবর্তন করা সম্ভব নয় সমাজ পরিবর্তন করতে গেলে যুবকদের ভূমিকা রাখবে সবার আগে কি বললাম বুঝলেন আমার সঙ্গে অনেক কমিটি ভাইদের ঝামেলা ঝগড়া হয় আমাকে দেখেছি ফেসবুকে অনেকজন গালাগালি দেয় আপনি আমাকে গালাগালি দেন আমি যদি সেই কাজের কাজই না হয় গাল রিটার্ন চলে যাবে আপনার কাছে আপনার কাছে বিনীত অনুরোধ সামাজিক যত মাদ্রাসা মসজিদ মুক্ত জলসা কবরস্থান ঈদগাহ যত রকমের সামাজিক কাজ আছে প্রত্যেক কাজে যুবকদেরকে দায়িত্ব দেন তাছাড়া সমাজ পরিবর্তন করা যাবে না কি বললাম বুঝলেন কত বাস্তব চিত্র এগুলো কেউ বলে না আর আমি বলি আর আমি ওই বিতর্কিত লোক কি ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি রিটায়ার হয়ে যায় হয়ে যায় না চাকরি থাকে হেডমাস্টার বাড়ি বসে বসে সরকার বলে তুমি অর্ধেক বেতন খাও তবুও ভালো কিন্তু স্কুলে এসে আমার স্কুল সর্বনাশ করে দিও না কারণ তোমার এখন বুদ্ধি কমে গেছে তাই না ষাট বছর বয়স হয়ে গেছে মানে সরকারি উপর মহল পর্যন্ত জেনে গেছে যে লোকটার আস্তে আস্তে বুদ্ধি কমেছে তুমি স্কুলে এসো না ভুল ভাল পড়াবে বরঞ্চ বাড়িতে থাকো অর্ধেক বেতন ভালো এটা করে কি করে না সমস্ত চাকরির ক্ষেত্রে আছে না আচ্ছা তার মানে ষাট বছর বয়স হয়ে গেলে সমস্ত দায়িত্ব থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয় আর আমরা মুসলমানরা এত বড় গোপাল ভাঁড় আমাদের এত বুদ্ধি কম যে লোকটা চোখে কম দেখে ষাট বছরের পরে ওকে বলছে তুমি মাদ্রাসার সেক্রেটারি হও ওকে বলছে তুমি মসজিদের মতো হও আচ্ছা এর দ্বারাতে আর কোনো কিছু আশা করা যায় যায় এই লোকটার দ্বারাতে ও তো নিজেই চলতে পারে না ও থাইরয়েডের এর রুগী ও আপনার সুগারের রুগী ও কথা বলতে গেলে চারবার কাছে ওর দ্বারাতে সমাজের কোনো ভালো কাজ আর সম্ভাবনা আছে ওনার এখন কাজ হচ্ছে উনি বাড়িতে বসে থাকবে ওনার নাতি বুতিরা কাজ বাজ করবে কিয়ম ছেলেরা তাই না আরে সেই যুবককে আগে আনতে হবে দুটো কাজ হবে দুটো কাজ এক আপনাদের গ্রামে একটা ফুটবল খেলা হচ্ছে ফুটবল খেলার ফাইনালের শেষের দিন মেয়ে ছেলে দিয়ে ড্যান্স করানো হবে শ্রোতাদের মন জয় করার জন্য ধরে না এটা আচ্ছা এগুলো কারা করে বুড়োরা করে না যুবকরা যুবকরা করে এখন ওই রকম দশটা ছেলেকে যদি মসজিদের দায়িত্ব দিয়ে দেওয়া হয় তাহলে ওই অন্যায় কাজটা করার আগে সে একবার ভাববে কি ভাববে না গরিব বাবা আমি এই অন্যায় কাজে যাব না আমি মসজিদের দায়িত্বে আছি আল্লাহর ঘরের দায়িত্বে ঠিক বলছি না ভুল বলছি তাহলে সমাজে একদিকে পাপ যেমন আটকানো যাবে আর একদিকে কাজ তেমন করা যাবে কাজে যুবকদের আগানো নাম্বার আর কথা আল্লাহ সবালুয়া তালা নবীকে বলছেন আপনি যদি সমাজ পরিবর্তন যদি করতে চান তাহলে আপনাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে কোন শিক্ষায় না ই করাদ ইস্ফিন লাভী খলাখ খলাক ইন সা আমিন আপনি ওই শিক্ষায় শিক্ষিত হবেন যে শিক্ষা তার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেয় অর্থাৎ আল কোরআনের শিক্ষা আল কোরআন ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয় ইনশাল্লাহ আমরা কোরআন দিয়ে কথা বলা শুরু করছি আমরা আজকে থেকে পবিত্র আল কোরআন যা কিছু এখানে অনুবাদ করে দিব সেই মোতাবেক চলার আমাদেরকে আল্লাহ তৌফিক দান করো বলুন আমি কোরআনের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ কারা কারা কোরআনের পক্ষে সবাই জি সবাই কোরআনের পক্ষে